আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সাইড পাইপিং দিয়ে কিভাবে কামিজ সেলাই করতে হয়। আমরা প্রথমে হাতার মুখে পাইপিং করে নেব। এই নিয়মে পাইপিং করার জন্য আমাদের পাইপিনের কাপড়ের চওড়া কাটিং করে নিতে হবে এক ইঞ্চি পরিমাণ। এই কাপড়টি মাঝ বরাবর আমাদের ভেঙে নিতে হবে। এই নিয়মে কামিজের সাইডে পাইপিং করে নিলে আমাদের পাইপিনের উল্টো দিক এবং সোজার দিক দুই দিকেই কিন্তু একই দেখা যাবে। পাইপিংটা দেখতেও অনেক গর্জিয়াস লাগবে। এর জন্য প্রথমে আমাদের হাতার পাটটা ওপেন করে নিতে হবে। হাতার পাটটি ওপেন করে নেওয়ার পর হাতার সোজার দিকটা উপরের দিকে রেখে এক ইঞ্চি দূরে আমাদের এই পাইপিনের কাপড়টি এই নিয়মে বসিয়ে নিতে হবে। পাইপিনের কাপড়ের খোলা সাইডটি মুহুরির দিকে রাখতে হবে এবং আটকানো সাইডটি বডির দিকে রাখতে হবে। এই নিয়মে পাইপিং করলে আপনি সাধারণ কামিজ যে নিয়মে কাটিং করেন ঠিক একই নিয়মে কামিজটা কাটিং করে নেবেন। এই নিয়মে পাইপিং দিয়ে কামিজ সেলাই করার জন্য আলাদাভাবে কোনো কাটিং করতে হবে না। এই এক ইঞ্চি বাড়তি কাপড় প্রথমে দুইশত পরিমাণ ভেঙে নেব, এরপর আবারও আরেকটা ভাঙা দিয়ে আমাদের পাইপিংটা বের করে নিতে হবে এবং লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পাইপিংটা এক সমান যেন বের হয়ে থাকে। এই সেলাই দেওয়ার সময় যদি আপনি পাইপিংটা চিকন মোটা করে ফেলেন তো পরবর্তীতে কিন্তু পাইপিংটা চিকন মোটাই দেখা যাবে। তো অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান পাইপিংটা বের করতে হবে এবং কাপড়টা আমরা কামিজের মুহুরি যে নিয়মে ভেঙে নেই একই নিয়মে ভেঙে নিতে হবে। এই নিয়মে মুহুরি দুটো ভেঙে নেওয়ার পর মুহুরির দিকের এই বাড়তি পট্টিটি আমাদের ভিতরের দিকে এভাবে গুজিয়ে দিতে হবে এবং লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পাইপিংটা যদি কোথাও চিকন মোটা হয়ে যায় তো এক সমান বের করে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। একটি হাতা যে নিয়মে সেলাই করে নেব অপর হাতাটি আমাদের একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। পাইপিং দুটো হাতার একই সমান বের করতে হবে। দেখুন আমরা এই মুহূর্তে পাইপিংটা খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি এবং এরপর উল্টো দিকে পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে এমন নিত্য নতুন Sewing টিপসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনার কাছে তা পৌঁছে যায়। এই নিয়মে পাইপিং করলে সোজা দিক এবং উল্টো দিক দুটো দিকেই একই পাইপিং দেখা যাবে। এরপর আমাদের মুহুরিটি মাঝ বরাবর ভেঙে আমাদের হাতাটি সেলাই করে নিতে হবে। তো হাতাটি আমরা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেব। আমি একটি সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দুটি করে সেলাই দিয়ে নেবেন। একটি হাতার মাপ ধরে অপর হাতাটি আমাদের সেলাই করে নিতে হবে যেন দুটি হাতার মুহুরি একই সমান থাকে। এরপর হাতা দুটো আমাদের উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে হাতা দুটি সেলাই করে আমরা হাতা দুটি এক সাইড করে রেখে দেব। এরপর একটি টুকরো কাপড়ে আমাদের টিসি বক্রমের গলাটি বসিয়ে নিতে হবে। তো টিসি বক্রমের গলাটি এইভাবে বসিয়ে নেওয়ার পর ডাইন সাইড এবং বাম সাইড একই ছড়ানো রেখে টিসি বক্রমের লোবে লোবে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটি আটকে নিতে হবে। গলার কাপড়টি আটকানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন দুটি গলার শেপ একই থাকে। এরপর টিসি বক্রমের বাইরের দিকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টি আমরা সমান করে কাটিং করে নেব। এরপর দুই কোণাতে কেসি দিয়ে এভাবে কেটে দিতে হবে।
এরপর এই বাড়তি কাপড়টি আমাদের টিসি বক্রমের দিকে ভেঙে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন নিচের কাপড়টি জড়ো বা ঘোষ না থাকে। প্লেন রেখে সমান করে কাপড়টি ভেঙে ভেঙে সেলাইটি দিয়ে নিতে হবে। আপনিও পারবেন সুন্দরভাবে এই সাইড পাইপিং দিয়ে কামিজ সেলাই করতে। এর জন্য আমার এই ফুল ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে এবং অবশ্যই নিয়মিত প্র্যাকটিস করবেন। এরপর এই গলাটি তৈরি করার জন্য আমরা টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে একেবারে কাপড়টি কাটিং করে নেব। গলার ভি দিকটাতে আমরা কাটিং করব না, আমরা এটা মাঝ বরাবর ভেঙে নেব। এরপর সামনের বডির পার্টটি নেব। সামনের বডির পার্টের সোজার দিকটা উপরের দিকে রেখে গলাটা এই নিয়মে বসিয়ে নিতে হবে। ডাইন সাইডে কাঁধের দিক এবং বাম সাইডে কাঁধের দিক একই পরিমাণ রেখে আমাদের এই ভিটাতে প্রথমে একটি সেলাই দিয়ে আটকে নিতে হবে। এরপর সুতাটা কেটে নিতে হবে। এরপর ভি গলাটায় দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়গুলো কাটিং করে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে গলার কাপড়টি কাটিং করে নেওয়ার পর গলাটি উল্টিয়ে নিতে হবে। এই নিয়মে উল্টিয়ে নিয়ে আবারও টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে গলাটি আটকে নিতে হবে। তো ডান সাইড বাম সাইড কাঁধের কাপড় একই সমান রেখে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর এই বাড়তি কাপড়গুলো সমান করে কাটিং করে নিতে হবে। দুই সাইডে একই নিয়মে কাটিং করে নেব। এরপর বডির পার্টটা সোজার দিকটা উপরের দিকে রেখে আমাদের দেড় ইঞ্চি চওড়া একটি ওরপ কাপড় কাটিং করে নিতে হবে পাইপিনের জন্য এবং এই কাপড়টি মাঝ বরাবর আমাদের ভেঙে নিতে হবে। এই নিয়মে সমান করে পাইপিনের কাপড়টি ভেঙে নেওয়ার পর আমাদের পাইপিনের খোলা সাইডটা গলার খোলা সাইডের দিকে এভাবে বসিয়ে নিতে হবে এবং দুই সুতো পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে শুরু থেকে শেষ পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে এবং পাইপিনের কাপড়টি হালকা টান রাখতে হবে। অপর সাইডে একই নিয়মে পাইপিনের কাপড়টি লাগিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে। সেলাইটা যদি চিকন মোটা করে ফেলেন তাহলে পাইপিনটা আপনার কিন্তু চিকন মোটা হয়ে যাবে। তো এর জন্য অবশ্যই আপনার পাইপিনটা এক সমান নিয়ে যেতে হবে। এরপর গলার দিকে বাড়তি কাপড়টি আমাদের কাটিং করে দিতে হবে। এরপর পাইপিনটা আমাদের মাপ অনুযায়ী বের করে নেব এবং পাইপিনের লোভে লোভে একটি সেলাই দিয়ে নেব। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে পাইপিনের উপরে সেলাইটি উঠানো যাবে না এবং পাইপিন থেকে বেশি দূরেও সেলাইটি দেওয়া যাবে না। একেবারে পাইপিনের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটি দিয়ে নেব। তো একটি সাইড যে নিয়মে সেলাই করেছি অপর সাইডটি আমাদের একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। অবশ্যই আপনারা যখন আমার এই ভিডিওগুলো দেখবেন তখন আমার হাতের দিকে লক্ষ্য রাখতে হবে এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে হবে, তাহলে অবশ্যই কাজ শিখতে পারবেন। এবার আরেকটি টুকরো কাপড়ে আমাদের এই টিসি বক্রমের পিছনের গলাটি বসিয়ে নিতে হবে। তো টিসি বক্রমের গলার দিকে লোভে লোভে একটি সেলাই দিয়ে নেব। এরপর এই বাড়তি কাপড়টি টিসি বক্রমের উপরে দিয়ে এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নেব। তো আপনি যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য ডাউনলোড করে রাখতে পারেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি শেয়ার দিয়ে রাখতে পারেন। আর পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। তো এই নিয়মে পিছনের পাটের গলার পট্টিটা তৈরি করে নেওয়ার পর পিছনের পাটের বডির পাটটা সোজার দিকটা উপরের দিকে রেখে গলার পট্টিটা এই নিয়মে বসিয়ে গলার পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে যেন দুই দিকে কাঁধের কাপড় একই সমান থাকে। এরপর গলার কাপড়টি দুইশত পরিমাণ কাপড় রেখে কাটিং করে নিতে হবে।
এরপর এই গলার পট্টিটা আমাদের বাইরের দিকে বের করে টিসি বক্রমের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় সেলাইয়ের যে কাঁচা কাপড়টি রয়েছে এই কাপড়টি টিসি বক্রমের দিকে রাখতে হবে। এরপর গলার পট্টিটা উল্টিয়ে আঙ্গুল দিয়ে ভালোভাবে ঘষে ঘষে গলার পট্টিটা বসিয়ে নিতে হবে। পিছনের গলা রেডি হয়ে গেছে। এবার পিছনের পাটটা সোজার দিকটা উপরের দিকে রেখে এই নিয়মে বসিয়ে নিতে হবে এবং সামনের পাটের সোজার দিকটা নিচের দিকে রেখে গলার পট্টির কাছে সামনের গলাটি এই নিয়মে বসিয়ে দিতে হবে এবং আরমোলের দিকে এক সমান করে মিলিয়ে নিতে হবে এবং পিছনের গলার পট্টিটা সামনের গলার পট্টির উপরে এনে এ নিয়মে একটি সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইডটি একই নিয়মে এইভাবে বসিয়ে নিতে হবে এবং সেলাইটি দিয়ে নিতে হবে। তো আশা করি কাঁধের জয়েন্টটা কীভাবে দিতে হয় তা বুঝাতে পেরেছি। এরপর গলাটা এইভাবে সুন্দর করে উল্টিয়ে নেব। দুই কাঁধে এভাবে আঙ্গুল দিয়ে ধরে আমরা কাপড়টি মাঝ বরাবর ভাঁজ দিয়ে নেব। সামনের পার্ট পিছনের পার্ট একই সমান করে ভাঁজ দিয়ে নেব। এরপর আমরা বডির মাপ দিয়ে নেব। বডির মাপ দেবো বডির মাপের দুই ভাগের এক ভাগ। আজকে আমাদের বডির মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ একুশ ইঞ্চি। দুই সাইডে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় ধরবো, একদিকে কম একদিকে বেশি সেলাইয়ের কাপড় ধরা যাবে না। এরপর দিতে হবে কোমরের মাপ। কোমরের মাপ একই নিয়ম দুই ভাগের এক ভাগ। কোমরের মাপ ছত্রিশ ইঞ্চি, ছত্রিশের দুই ভাগের এক ভাগ আঠারো ইঞ্চি। এরপর আমরা দিয়ে নেব হিপের মাপ। হিপের মাপ দুই ভাগের এক ভাগ। তো আজকে আমাদের হিপের মাপ বিয়াল্লিশ ইঞ্চি, বিয়াল্লিশের দুই ভাগের এক ভাগ একুশ ইঞ্চি। কিন্তু দুই দিকে একই সমপরিমাণ সেলাইয়ের কাপড় রাখতে হবে। এরপর এই মার্জিন বরাবর আমাদের সেলাই করে নিতে হবে। অবশ্যই আমরা এভাবে মাপ দিয়ে তারপর সেলাইটি করে নেব, তাহলে আমাদের মাপটা একুরেট থাকবে, ফিটিংটা অনেক সুন্দর হবে। সেলাইগুলো যদি একটু আঁকাবাঁকা হয়ে যায় কিন্তু ফিটিংটা যদি সুন্দর থাকে তাহলে কামিজটা দেখতে সুন্দর লাগে। তো এই নিয়মে সুন্দর করে দুই সাইড আমরা সেলাই করে নেব। তো আমরা এই কামিজটি কাটিং করেছি, সাধারণ কামিজ যে নিয়মে কাটিং করে একই নিয়মে কাটিং করেছি। তো এই এক ইঞ্চি পরিমাণ যে সেলাইয়ের কাপড় রয়েছে এই সেলাইয়ের কাপড়টি আমাদের এইভাবে আঙ্গুল দিয়ে ঘষে ঘষে ভেঙে নিতে হবে। এই নিয়মে কাপড়টা সুন্দর করে ভেঙে নেওয়ার পর প্রথম একটি পার্ট তুলে নিতে হবে। সোজার দিকে, বডির সোজার দিকে আমরা এই পাইপিংটা বসিয়ে নেব। পাইপিনের খোলা সাইডটা আমাদেরকে বাইরের সাইডে রাখতে হবে এবং আটকানো সাইডটা বডির দিকে রাখতে হবে এবং এক ফিট দূর দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই পাইপিনের সেলাইটি দেওয়ার সময় বডির পার্ট এবং পাইপিনের পার্ট কোনো পার্টেই টান রাখা যাবে না। দুটি পার্ট সমান করে ধরতে হবে এবং শুরু করে থেকে শেষ পর্যন্ত এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে। সাইড ফাড়া থেকে আধা ইঞ্চি উপরে এই পাইপিনের কাপড়টি উঠে আরও আধা ইঞ্চি বাড়তি কাপড় রেখে কাটিং করে নেব। একটি সাইডে লাগিয়ে নেওয়ার পর এই সাইডটি এভাবে বাইরের দিকে রেখে অপর সাইডে আবারও একই নিয়মে পাইপিংটা লাগিয়ে নেব এবং সাইড ফাড়ার কাছে আমাদের একেবারে সেলাইয়ের কাজ ঘেঁষে এই পাইপিনের কাপড়টি বসিয়ে দিতে হবে। এরপর এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় আমাদের পাইপিংটা যেন এক সমান বের হয় এই খেয়ালটি রাখতে হবে। এই নিয়মে আমাদেরকে প্রথমে সুন্দর করে দুই সাইডে দুটো পাইপিনের কাপড় আটকে নিতে হবে। এরপর এক ইঞ্চি যে বাড়তি কাপড়টি রয়েছে বাইরের দিকে, এই কাপড়টি প্রথমে দুইশত পরিমাণ ভেঙে বাড়তি কাপড়টি এভাবে ভেঙে পাইপিং বের করে নেব। তো এই সেলাইটি দেওয়ার সময় আমরা পাইপিং আটকানোর সময় যে সেলাইটি দিয়েছি এই সেলাইয়ের উপরে উপরে আমাদের এই সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে কোথাও পাইপিংটা চিকন কোথাও মোটা বের হচ্ছে কিনা।
এক সমান রেখে আমাদের সেলাইটি দিয়ে নিতে হবে। তো এই নিয়মে একটি সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে একই নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে পাইপিংটা কোথাও চিকন কোথাও মোটা বের করা যাবে না। একটা বিষয় মনে রাখবেন, যে কোনো বিষয় যদি আপনি সহজ নিয়মটা আপনার জানা থাকে তো আপনি দেখবেন খুব সহজেই সেই কাজটি করতে পারতেছেন। সহজ নিয়মেই দর্জি কাজ শেখার জন্য অবশ্যই Anabiya Taylors And Butics পাশেই থাকবেন, ইনশাল্লাহ সহজ নিয়মেই দর্জি কাজ শিখতে পারবেন। এরপর এই পট্টিটি আমাদের ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং পাইপিংটা এক সমান বের করে পাইপিনের লোভে লোভে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় খেয়াল রাখতে হবে পাইপিনের উপরে যেন সেলাইটা উঠে না যায় এবং খেয়াল রাখতে হবে পাইপিংটা যেন এক সমান বের হয়, কোথাও মোটা কোথাও চিকন যেন বের না হয়। সাইড ফাড়ে এসে কাপড়টি এভাবে ঘুরিয়ে নিতে হবে এবং অপর সাইডে একই নিয়মে পাইপিংটা বের করে নিতে হবে, কোথাও চিকন কোথাও মোটা করা যাবে না এবং সেলাইটি এক সমান নিয়ে যেতে হবে। তো এই নিয়মে সুন্দর করে সেলাইটি দিয়ে নেওয়ার পর বডির পার্টটি আমাদের উল্টিয়ে নিতে হবে। উল্টিয়ে নিয়ে আমাদের উল্টো দিকে এই পট্টির লোভে লোভে একটি সেলাই দিয়ে পট্টিটা আটকে দিতে হবে। আশা করি কামিজের সাইড না কেটে এই নতুন নিয়মে কামিজের সাইডে পাইপিংটা কিভাবে করতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো এরপরে যদি কোথাও বুঝতে সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে সে বিষয়টি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই পট্টির সেলাইটিও কিন্তু আমাদের এক সমান নিয়ে যেতে হবে, কোথাও মোটা কোথাও চিকন করা যাবে না, তাহলে কিন্তু সাইড সেলাইটি দেখতে সুন্দর লাগবে না। তো দেখুন আমাদের নিচের দিকেও যেমন পাইপিং বের হয়েছে, উপরের দিকেও একই নিয়মে পাইপিংটা বের হয়েছে, উল্টো সোজা বোঝার কোনো কায়দা নেই, একেবারে দুই দিকেই একই পরিমাণ পাইপিংটা বের হয়েছে। তো আমি একটি সাইড সেলাই করে আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনি অপর সাইডটা একই নিয়মে সেলাই করে নেবেন। এরপর সামনের পার্ট পিছনের পার্ট এভাবে সমান করে বিছিয়ে আঁকা বাঁকা থাকলে একটু কেটে দেবো, অপর সাইডে আঁকা বাঁকা থাকলে একটু কেটে দেবো। এরপর আমাদের কামিজের সাইডে আমরা যে নিয়মে ভেঙে নিই ঠিক একই নিয়মে ভেঙে নিতে হবে। তো আমরা তিনশত পরিমাণ কাপড়টা এভাবে ভেঙে একটি সেলাই দিয়ে নেব। আপনারা যারা নিচেও পাইপিং দিতে চান তারা পাইপিং দিয়ে নিতে পারেন। তো আমরা নিচে পাইপিং দেবো না, তাই আমরা কামিজের নিচটা শুধু ভেঙে নিচ্ছি। তো আপনারা পাইপিং দিতে চাইলে পাইপিং দিয়ে নেবেন। তো এই ভাঙানোটা দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা হালকা টান রাখবো এবং উপরের কাপড়টি হালকা লুজ রাখলেই সুন্দরভাবে কামিজের ঘেরটা ভেঙে নিতে পারবেন। এরপর লোভে লোভে একটি টপ সিন দিয়ে নিতে হবে। এই টপ সিনটি দেওয়ার সময় শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। আঁকা বাঁকা করলে বিষয়গুলো কিন্তু সুন্দর লাগে না। আর একটা বিষয় মনে রাখবেন, একটা বিষয় যদি আপনি একবার শিখে যেতে পারেন তাহলে দেখবেন যে সারা জীবনের জন্য সে বিষয়টা আপনি শিখে গেলেন, সে বিষয় নিয়ে আর আপনার কখনো টেনশন করতে হবে না। কামিজটা গোল করে নিয়েছি, এবার আমাদের হাতাটি লাগিয়ে নিতে হবে। তো হাতাতেই আমাদের তালপাট দেখে লাগিয়ে নিতে হবে এবং কাঁধের জয়েন্ট থেকে হাতা লাগানো শুরু করব। হাতার কে মাঝখানে কেসি দিয়ে আমরা যে মার্জিন দিয়েছি এই মার্জিন আমাদের কাঁধের জয়েন্টে এইভাবে বসিয়ে নিতে হবে এবং এক ফিট দূর দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট থেকে তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত হাতার কাপড়টি লুজ রাখতে হবে এবং বডির কাপড়টি টান রাখতে হবে এবং সাইডের দিকে এসে আমাদের হাতার জয়েন্টটা সামনের পার্টের দিকে আধা ইঞ্চি পরিমাণ সামনের দিকে নিয়ে আসবো এরপর আমাদের অপর সাইডে আবারও তিন সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত বডির কাপড়টি টান রাখবো, হাতার কাপড়টি লুজ রাখবো। এই নিয়মে আমরা হাতাটি লাগিয়ে নেব এবং অপর হাতাটি একই নিয়মে আমাদের লাগিয়ে নিতে হবে। তো এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।